সর্বনাশ, টি টোয়েন্টি বিশ্বকাপের আগে অনুশীলনে মারাত্মক চোট পেলেন তৌহিদ হৃদয়, অনিশ্চিত বিশ্বকাপেও। পাঁচ ম্যাচে টি টোয়েন্টি series খেলতে বাংলাদেশে এসেছে জিম্বাবুয়ে। বিশ্বকাপকে সামনে রেখে এই সিরিজে বাংলাদেশের জন্য খুব গুরুত্বপূর্ণ। এই সিরিজের জন্যই IPL থেকে ফিরিয়ে আনা হচ্ছে মোস্তাফিজুর রহমানকে। এই সিরিজের জন্য ইতিমধ্যেই পনেরো সদস্য দল ঘোষণা করেছে Bangladesh cricket বোর্ড। জিম্বাবুয়ে সিরিজের সামনে রেখে অনুশীলনে ব্যস্ত বাংলাদেশের ক্রিকেটাররা। আজ সকালে চট্টগ্রাম স্টেডিয়ামে অনুশীলনে চোট পেয়েছেন তাওহিদ হৃদয়। তবে তার ইনজুরি নিয়ে কিছু জানা যায়নি। বিসিবির পক্ষ থেকে এখনও কোনো মন্তব্য করা হয়নি। জানা গেছে, মেডিকেল চেক আপের জন্যই স্থানীয় হাসপাতালে হৃদয়কে নিয়ে যাওয়া হয়েছে। মেডিকেল চেক আপ শেষে বিসিবির পক্ষ থেকে বিস্তারিত জানানো হবে।